হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি বেঙ্গলি সেকেন্ড ইয়ারের 8 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজি বেঙ্গলি 8 নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে মোট 100 মার্কের, তার জন্য সময় থাকবে 4 ঘন্টা। একের দাগে টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট, দুইয়ের দাগের টোটাল 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট, তিনের দাগের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি বেঙ্গলি 8 নম্বর পেপার। প্রথম প্রশ্ন, গবেষণায় তথ্য বিশ্লেষণের প্রয়োজনীয়তা বিষয়ে বিশদে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সফল অনুবাদের শর্তগুলি কি কি বিশদভাবে আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষের মতো বহুভাষী দেশের অনুবাদ চর্চার প্রয়োজনীয়তা কী এবং কতখানি তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সমাজ গবেষণায় প্রশ্নমালার গুরুত্বের কথা উল্লেখ করে প্রশ্নমালার স্বরূপ ও গঠন বিষয়ে বিশদে আলোচনা করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কবিগুরু রবীন্দ্রনাথ যখন বিদেশি কবিতা অনুবাদ করেছিলেন তখন তিনি অনুবাদের ক্ষেত্রে কোন কোন দিক বিশেষভাবে লক্ষ্য করার কথা বলেছেন সেই বিষয়ে রবীন্দ্রনাথকৃত কিছু কবিতার অনুবাদ উদাহরণ সহ আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি অনুবাদ সম্পর্কে আপনার অভিমত দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, সাহিত্যক্ষেত্রে অনুবাদের সমস্যাগুলি লিপিবদ্ধ করে সেই সব সমস্যার সম্ভাব্য সমাধানগুলি নির্দেশ করুন। নেক্সট কোশ্চেন, টিকা লেখো, নামপত্র, গবেষণার শিরোনাম, অন্তর্টিকা ও পাদটিকা। নেক্সট কোশ্চেন, কবিতা অনুবাদের ক্ষেত্রে শব্দ বিন্যাসের গুরুত্ব বিষয়ে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, গবেষণা প্রস্তাব সূত্রবদ্ধ করার ক্ষেত্রে ICSSR যেসব নির্দেশ দিয়েছেন সুসংহতভাবে সেগুলি লিপিবদ্ধ করুন। নেক্সট কোশ্চেন, গবেষণার চূড়ান্ত ফল নির্ণয়ের সবচেয়ে সংগ্রহ পদ্ধতি হল সংখ্যাতাত্ত্বিক উপস্থাপনা। এই মন্তব্যের যৌক্তিকতা নির্ণয় করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সাহিত্য রস পিপাসু পাঠকের কাছে অনুবাদ সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে একটি নাতি দীর্ঘ নিবন্ধ রচনা করুন, অথবা সাহিত্য রসপিপাসু পাঠকের কাছে অনুবাদ সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টার্গেট ল্যাঙ্গুয়েজ কাকে বলে? সোর্স ল্যাঙ্গুয়েজ সহ অন্যান্য ক্ষেত্রে অনুবাদকের দক্ষতা বিষয়ে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সাহিত্যের যে কোনো একটি বিষয় নির্বাচন করে আপনার গবেষণাকর্মের অন্তর্ভুক্ত নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি ক্রমান্বয়ে আলোচনা করুন। তো বৈশিষ্ট্যগুলি হল, প্রথমত বিশেষ বিষয়টি নির্বাচনের কারণ। নেক্সট, কিভাবে আপনি সেই বিষয়ে তথ্য সংগ্রহ করবেন। নেক্সট, মুখ্য ও গৌণ উৎস হিসেবে কোনগুলি ব্যবহৃত হবে। নেক্সট, সংগৃহীত তথ্যের বিশ্লেষণ কিভাবে করবেন। নেক্সট, অধ্যায় সংখ্যা ও শিরোনাম। নেক্সট, গবেষণাপত্র রচনা পদ্ধতি। নেক্সট কোশ্চেন, গবেষণাপত্রের ভূমিকা অংশে সেই গবেষণার মৌলিক উৎকর্ষ এবং সীমাবদ্ধতা উল্লেখ থাকা কি বাঞ্ছনীয়? উদাহরণসহ আপনার মন্তব্যের পক্ষে যুক্তি সাজান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কৃত্রিম অনুবাদ কাকে বলে? মূলানুগ ও কৃত্রিম অনুবাদের পার্থক্য নির্দেশ করুন। কৃত্রিম অনুবাদ পাঠের যৌক্তিকতা কোথায়? ইন্ট্রালিঙ্গুয়াল এবং ইন্টারলিঙ্গুয়াল ট্রান্সলেশন বলতে কি বোঝেন? নেক্সট কোশ্চেন, Research involves specifically an investigation into a particular matter of problem. কার উক্তি? উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, অনুবাদ কিভাবে অনুসৃষ্টি হয়ে ওঠে তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গবেষণার বিষয় নির্বাচনের ক্ষেত্রে কোন বিষয়গুলি কেন গুরুত্বপূর্ণ তা যৌক্তিক পারম্পর্যে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, যে কোনো একটি বাংলা কবিতা এবং সেটির ইংরেজি অনুবাদের পারস্পরিক তুলনা করুন। নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, ট্রানজ্যাকশন কি? ট্রান্সলেশন কিভাবে ট্রানজ্যাকশন হয়ে ওঠে তা একটি উদাহরণ সহযোগে বুঝিয়ে দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল পিজি বেঙ্গলি 8 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস SIKKHA NIBIR সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরই নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের SIKKHA NIBIR সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।